আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব পটল দিয়ে ছোট্ট একটা রুই মাছ, ওইটা দিয়ে রান্না করব। তো আর করব পটল ভাজি। তো আমি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে পটল সহ আস্ত পটলগুলো ভাজি করব। ওটাকে আমি লবণ হলুদ দিয়ে মরিচ দিয়ে মেখে রেখে দিয়েছি। তো এখন আমি কিছু শুকনো মরিচ, জিরা, ধনিয়া, আদা রসুন বেটে নিচ্ছি। তো এটাকে আমি মশলা বেটে আজকে রান্না করব। তো আমি মশলাটা বেটে নিয়েছি, এখন আমি মাছ ভাজি করব। মাছগুলোকে ভাজি করে নেব। তো এই যে ছোট্ট একটা মাছ, 4 পিস মাছ আছে, ওটা দিয়ে আমি এখন ভাজি করে রেখে দিয়েছি। এখন আমি একটা তরকারি পাতিল বসাই দিয়েছি। পাতিলে দিয়েছি সরিষার তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়েছি। এটাকে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটার ভাজি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মশলাগুলো। তো এই যে বাটা মশলা দিয়ে দিব, দিয়ে দিলাম বাটা মশলা। এখানে সব মশলাই আছে, জিরা, ধনিয়া, মরিচ, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিব, কারণ পটল তরকারি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম কেটে রাখা পটল আর আলু। তো এগুলো দিয়ে আমি কষিয়ে নেব। তো এই যে আমার দিয়ে দিলাম কাঁচামরিচ, আজকে টমেটো নাই সেজন্য টমেটো দিতে পারতেছি না। তো দিয়ে দেব এখন ঝোল। তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল দিয়ে এখন আমি এটা বলক আসলে দিয়ে দিব মাছগুলো। তো দিয়ে দিলাম মাছ, ভাজি করে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ দিয়ে এখন আমি ডেকে রান্না করব 8-10 মিনিট। তো এখন আমি এদিকে বসাই দিছি মাছ ভাজি করার কড়াইটা সরিষার তেল দিয়ে আমি এই যে আস্ত পটলগুলোকে ভাজি করে নেব। তো পটল দিয়ে দিয়েছি, এখন পটলগুলোকে উল্টে পাল্টে আমি ভাজি করে নেব। তো এই পটল ভাজা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, আপনারা এভাবে করে খাবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, এটাকে ভাজা ভাজা করে নেব। তো এভাবে করে খাবেন। তার ভিডিওটি কেমন হয়েছে যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘুরে আসবেন। এই যে ফাইনালি আমার পটল ভাজি দেখতে অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও অনেক ভালো লাগবে। তো এভাবে করে খাবেন, খেয়ে প্লিজ কমেন্টস করে জানাবেন। তো পেজ।